হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরাও খুব ভালো আছি। তো আজকে আমার জন্য খুবই ব্যস্ত একটা দিন, কারণ আজকে ক্লিনিং অ্যান্ড কুকিং সব কিছু করতে হবে। সো চলুন আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো সবাইকে গুড মর্নিং। সকাল হয়েছে, আজ খুবই ভালো ওয়েদার। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেন নাস্তাটা করে আমার কাজে বসেছি। আজ দুপুরে একটা মিটিং ছিল, তো এই জন্য কাজটা প্রিপেয়ার করছিলাম, প্রেজেন্টেশন ছিল। সো এগুলো শেষ করে দুপুর দুইটা বাজে। তো আমি এখন নিচে এসেছি এবং নিচে এসে দেখলাম বাসার অবস্থা খুবই খারাপ, because সব কিছু খুব এলোমেলো নোংরা হয়ে আছে। আমি আসলে লাস্ট ওয়ান উইক খুবই ব্যস্ত ছিলাম, কিছু একাডেমিক প্রেশার ছিল, তো আমি খুব একটা বাসা ক্লিন করার সুযোগ পাইনি। তো আমার ছেলে সব কিছু একেবারে এলোমেলো করে রেখেছে। এছাড়াও মোটামুটি সবই একটু অগোছালো হয়ে গেছে। ডাইনিং টেবিলের অবস্থাও খুব একটা ভালো না। তো আজকে প্ল্যান করেছি এখন আমি লাঞ্চটা কমপ্লিট করব, দেন বাসাটা একটু ক্লিন করব। যেহেতু লাস্ট উইকেন্ডে আমি বাসাটা ডিপ ক্লিন দিতে পারিনি, তো আজকে সেটাই প্ল্যান। এখানে দেখতেই পাচ্ছেন সব একদমই এলোমেলো। এখানে ফিডারগুলো জমে গেছে, বেসিনে অনেক থালাবাটি জমেছে। রান্নাও করতে হবে আজকে, যেহেতু লাস্ট উইকেন্ডে আমি বেশি করে রান্না করার সুযোগ পাইনি। তো আমি নর্মালি তিন চার দিনের রান্না একদিন করে রাখি, যাতে আমাকে প্রতিদিন রান্নাটা না করতে হয়। তো আমি লাস্ট উইকেন্ডে এটা করতে পারিনি। এবং সবচেয়ে মজার ব্যাপার, আমি ভাবছি দুপুরে কোনো খাবার নাই, বাট নিচে এসে দেখি সুমন আজকে হাঁসের মাংস রান্না করে রেখেছে। তো আমি লাঞ্চটা শেষ করলাম হাঁসের মাংসটা দিয়ে, দেন আমি আমার ক্লিনিংয়ের কাজ শুরু করে দিয়েছি। আমি ফার্স্টে হচ্ছে খেলনাগুলো একটু তুলে গুছিয়ে নিব এবং এই জায়গাটা প্রথমে একটু ভ্যাকুয়াম করে ফেলবো, যাতে তৃষান নিচে এসে খেলতে পারে ঠিকঠাক করে, কোনো ময়লা না থাকে। তো আমি কার্পেটের জন্য ক্লিনিংয়ের জন্য এই ভ্যাকুয়ামটা ইউজ করি। এটা একটা বড় বেশ পাওয়ারফুল ভ্যাকুয়াম, তো এটা দিয়ে বেশ ভালোই ক্লিন হয়। আর ফ্লোর যেটাতে কার্পেট নেই সেই জায়গাগুলো ক্লিনের জন্য অন্য একটা ভ্যাকুয়াম ইউজ করি। তো অনেকে অবশ্য রোবট ভ্যাকুয়াম ইউজ করে, আমি যদিও ওটা সেটা কিনিনি। হ্যাঁ, ওটা অবভিয়াসলি ভালো, বাট আমার মনে হয় যে এই ভ্যাকুয়ামগুলো দিয়ে কাজ করলে অনেক ভালো ক্লিন হয়। তো সেটাই করছি। আমি প্রথমে লিভিং রুমটা ক্লিন করব, দেন ডাইনিং রুমটা একটু ক্লিন করে নিব, অ্যান্ড then আমি কিচেনে ঢুকবো। কিচেনটা ক্লিন করে একেবারে রান্না বান্না করে আজকের মোটামুটি সব কিছু কমপ্লিট করব। এখন ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিব। আমার ছেলে এখন উপরে ঘুমাচ্ছে, তো এখন সব কিছু করে ফেললে খুব ভালো হবে। ও থাকলে ও এসে খুব ডিস্টার্ব করে, তখন আসলে কাজটা ভালোভাবে করা যায় না। তো আমি ডাইনিং টেবিলের উপর থেকে সব কিছু সরিয়ে ভালো করে মুছে টেবিলটা ক্লিন করে নিব। এবং এখানে আমি হচ্ছে একটা স্প্রে ইউজ করব। এটা হচ্ছে ক্লোরেক্সের অল পারপাস স্প্রে, এটা খুব ভালো কাজ করে। তো ডাইনিং টেবিলটা ক্লিন করা হয়ে গেলে দেন আমি কিচেনের ক্লিনিংও শুরু করব এবং রান্নার জোগাড় যন্ত্র শুরু করে দিব।
আজকে অবশ্য আমার ইচ্ছা আছে যে রান্নাবান্না শেষ করে লন্ড্রি করে সব কিছু একেবারে শেষ করতে, যাতে কালকের দিনটা একটু আরামে রিল্যাক্স করে কাটানো যায়। টেবিলটা ক্লিন করা হয়ে গেছে, এখন টেবিলটা আমি একটু সুন্দর করে সাজিয়ে নিব। আজকে সকালটা খুব ভালো ওয়েদার ছিল, বাট এখন কেমন জানি একটু ক্লাউডি হয়েছে। তো আজকে জানি না বিকালে তৃষানকে নিয়ে বাইরে প্লেগ্রাউন্ডে যেতে পারবো কিনা, বাট হ্যাঁ ইচ্ছা আছে যাওয়ার। যদি সব কাজ ঠিকঠাকভাবে শেষ করতে পারি দেন আমি ওকে নিয়ে বের হব। তো আমার টেবিলটা গোছানো শেষ, এখন দেখতে দেখুন অনেক সুন্দর লাগছে। তো আমি কিচেনে চলে এসেছি, এখন কিচেনটা ক্লিন করার পালা, সব কিছু জায়গা মতো রাখবো। এখানে আসলে অনেক কিছু জমে গেছে যেগুলো ধুতে হবে। তো আমি ডিশওয়াশারে নর্মালি থালাবাটিগুলো ধুই, তো আমি সব কিছু ডিশওয়াশারে সুন্দর করে বসিয়ে দিব। আর দু একটা জিনিস হাতে ধুতে হবে যেগুলো ডিশওয়াশারে দেয়া যাবে না, যেমন তৃষানের যে বিপটা থাকে ওটা আমি হাতে ধুই, বা ফিডারগুলো এগুলো সব কিছু আমি হাতেই ধুই। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি ডিশওয়াশারে লোড করে দিয়েছি। এখন কিচেনটাও ক্লিন করে নিব। তৃষানের ফিডারগুলো সব ধোয়া হয়ে গেছে, তো এগুলা আমি পানি ঝরানোর জন্য সুন্দর করে ড্রাইং র্যাকে রেখে দিব। অ্যান্ড then বাকি জিনিসগুলো একটু ক্লিন করে তারপর আমি রান্নার জোগাড় শুরু করব। সো আমি যেটা বলছিলাম যে কিছু টুকটাক আমাকে নিজে হাতেই ধুতে হয়, যেমন তৃষানের প্যাসিফায়ার, ফিডার, তারপর এখানে বিপ আছে, তৃষানের খেলনা আছে, তো এগুলো আমি ধুবো। আর আমার কফি মাগটাও আমার নিজেই হাতে ধুয়ে নিব এবং দেন বেসিনটাও একটু ক্লিন করে নিব ঠিকঠাকভাবে।
সব কিছু আসলে একটু বেশি মেসি হয়েছিল, কারণ গতকাল আমরা একটু বাইরে বের হয়েছিলাম, আমরা টিউলিপ গার্ডেনে গিয়েছিলাম। তো আর রাতে ফেরার পর খুব একটা ইচ্ছা করেনি এগুলা করতে, এজন্য আজকে একটু বেশি সব কিছু নোংরা হয়ে আছে। অ্যান্ড টিউলিপ গার্ডেনে যেটা বলছিলাম, আমরা কাল খুবই মজা করেছি। ওটার একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে, আপনারা চাইলে দেখতে পারেন। অনেক সুন্দর টিউলিপ ছিল এবং জায়গাটা আমরা খুবই এনজয় করেছি। তো যেটা বলছিলাম আগেই যে আমার যে ফ্লোরগুলোতে কার্পেট নেই সেখানে ক্লিন করার জন্য আমি অন্য একটা ভ্যাকুয়াম ইউজ করি। তো আমি কিচেনটাও ক্লিন করে ফেলেছি। তো এখন দেখুন মোটামুটি একটু ক্লিন হয়ে আছে বলা যায়। তো রান্না করার পর আমাকে আরেক দফা ক্লিন করতে হবে, বাট স্টিল it's fine. তো রাতের রান্নার জন্য আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিচ্ছি। তো মাছগুলো এখন একটু সময় ভিজিয়ে রাখবো, দেন মাছটা মোটামুটি ডিফ্রস্ট হলে আমি রান্নাবান্না শুরু করে দিব। তো আমি কয়েক দুই প্যাকেট মতো মাছ নিলাম এবং একটা ফ্রোজেন পুঁইশাকের প্যাকেটও নিয়েছিলাম। অ্যান্ড অলসো আমি একটা অন্য একটা মাছ এবার নতুন কিনেছি ওয়ালমার্ট থেকে, এটা হচ্ছে ক্রোকার ফিশ। তো এই মাছটাও আমি এবার ট্রাই করে দেখব কেমন লাগে খেতে। এই যে যে মাছটার কথা বললাম ক্রোকার, এই মাছটা অনেকটা বাংলাদেশি রয়না মাছের মতো খেতে। তো আমার মনে হয়েছে ভালো হবে এবং এই মাছে কাটা নাই, এজন্য আমি বেশি মানে এটা পছন্দ করে কিনেছি, কারণ আমার ছেলেকে আমি এটা খাওয়াতে পারবো। তো আমি আলু, গাজর আর বিনস নিয়ে একটা তরকারি করব, যেটার মধ্যে আমি ক্রোকার মাছটা ইউজ করব। অ্যান্ড অন্য আমি আরেকটা মাছও আজকে রান্না করব, সেটা হচ্ছে বাফেলো। এটা অনেকটা রুই মাছের মতো খেতে আমাদের দেশের। তো বাফেলো মাছ দিয়ে আমি একটু ভুনা করব। তো এই তো আমার রান্নাবান্না। আর সাথে পুঁই শাকের কথা বলছিলাম, আমি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি টাইপ বা ঘন্ট টাইপ কিছু একটা করব। এদিকে আমার ছেলে অলরেডি তার খেলাধুলা শুরু করে দিয়েছে। সে ঘুম থেকে উঠে নিচে এসে সব কিছু আবার এলোমেলো করা শুরু করেছে। সে একটু টিভি দেখছে আর খেলছে। তো এই যে আমি মাছটা ভেজে তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো এই তরকারিটা ঝোল হবে না, একটু শুকনো শুকনো টাইপের তরকারি হবে। আমার ছেলে গাজর, বিনস এগুলো খেতে পছন্দ করে, তো ওকে মাছ দিয়ে সবজি দিয়ে খাওয়াবো। আর এটা হচ্ছে সেই বাফেলো মাছটা, এটা হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে একটু ভুনা করব। সো আমার মাছের ভুনাটা হয়ে গেছে, ওটা আমি চুলা বন্ধ করে দিয়েছি। এদিকে আমি মাছের মাথা দিয়ে যে পুঁই শাকটা করবো, এর জন্য মাছের মাথাটা একটু সিদ্ধ করে নিয়েছি, দেন মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করছি।
তো রান্না এখনও কমপ্লিট হয়নি, তো আমি চিন্তা করলাম সন্ধ্যা প্রায় হয়ে আসছে, তো আমি তৃষানকে নিয়ে একটু অ্যাটলিস্ট বাইরে বের হই। ও বিকালে এখন প্রতিদিন বাইরে যেতে পারলে খুব খুশি হয়। তো রান্নাটা আমি চুলা একদম লো হিটে বসিয়ে ওকে নিয়ে একটু বাইরে এসেছি। তো আমাদের ব্যাকয়ার্ডে একটু সময় ওকে নিয়ে কাটালাম, যদিও আজকে বললাম যে একটু ক্লাউডি হওয়ার কারণে সন্ধ্যার দিকে এখন একটু হালকা ঠান্ডা বাতাস ছিল, তো এই জন্য আমি ওকে নিয়ে আর প্লেগ্রাউন্ডে আজকে যাইনি। এখানেই আমরা হচ্ছে ব্যাকয়ার্ডে কিছু সময় মা ছেলে মিলে কাটালাম এবং আমার ছেলে হচ্ছে গাড়ি দেখতে খুব পছন্দ করে। তো আমাদের বাসার পাশেই হচ্ছে রোড, ওখানে গাড়িও খুবই পছন্দ করে দেখে। তো ওকে নিয়ে আমি কিছুক্ষণ ব্যাকয়ার্ডে হাঁটাহাঁটি করলাম, ও একটু গাড়ি দেখলো, মজা করলো। অ্যান্ড প্রায় সন্ধ্যা হয়েও এসছে, তো আমি চিন্তা করলাম যে আজকে আর প্লেগ্রাউন্ডে না যাই। তো আমাদের ঘোরা শেষ, আমরা এখন ঘরে চলে যাচ্ছি। তো ঘরে আসার পর সুমন বলছে যে না, ওকে প্লেগ্রাউন্ডে নিয়ে যাই, তুমি না হয় রান্নাটা কমপ্লিট করে নাও, আমি একাই নিয়ে যাব আজকে। তো পরে হচ্ছে সুমন আর তৃষান ওরা হচ্ছে প্লেগ্রাউন্ডে গেল অ্যান্ড আমি আমার রান্না কমপ্লিট করলাম। তো এখানে হচ্ছে ফাইনাল লুক আমার রান্নাগুলার। এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে বাফেলো মাছের ভুনা, অ্যান্ড এটা হচ্ছে ক্রোকার মাছ দিয়ে মিক্সড সবজি, আর এটা হচ্ছে সেই হাঁসের মাংস যেটা দুপুরে সুমন রান্না করেছিল। তো আজকে মোটামুটি আমরা এই চারটা আইটেম রান্না করলাম। তো রাতের খাবার দাবারের জন্য আমরা বসেছি। আমার ছেলে শুরু করেছে, ওই যে ও বললাম যে সবজি ভালোই খায়, ও গাজরটা খুব পছন্দ করে খাচ্ছিল, আলুও খেয়েছে। আমি মাছটা ওকে বেছে পরে দিব, বাট ও সবজি ভাত এগুলো নিজে ধরেই খেতে পারে। ওর বয়স এখন তেরো মাস, ও চেষ্টা করে যেগুলো বড় খাবার ওগুলো নিজেই খেতে। খাওয়া দাওয়া শেষ, ওকে আমি চেঞ্জ করিয়ে দিয়েছি। এখন আমাদের ঘুমানোর সময়, তো ঘুমানোর আগে একটু খেলাধুলা করে ও, আর আমিও চাই যে ও একটু ঘুমানোর আগে খেলাধুলা করে একটু টায়ার্ড হইলে তখন আরামসে ঘুমিয়ে যাবে, রাতে খুব একটা ডিস্টার্ব করবে না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।